রাঙ্গামাটি জেলা সড়ক পরিবহন মালিক গ্রুপের বার্ষিক সাধারণ সভা। পার্বত্য রাঙ্গামাটি জেলা সড়ক পরিবহন মালিক গ্রুপের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর সকালে রাঙ্গামাটি জেলা সদর একটি কমিউনিটি সেন্টার রাঙ্গামাটি জেলা সড়ক পরিবহন মালিক গ্রুপের সভাপতি জাহেদুল আলম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য দেন রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার। বিশেষ অতিথি ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ ধর্ম বিষয়ক সম্পাদক ও সাবেক সিনিয়র যুগ্ম জেলা জজ দ্বীপের দেওয়ান, রাঙ্গামাটি জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি ইউসুফ চৌধুরী। রাঙ্গামাটি জেলা সড়ক পরিবহন মালিক গ্রুপের সাধারণ সম্পাদক আব্দুর রহিম আকাশ ও সাংগঠনিক সম্পাদক শঙ্কদীশ বড়ুয়ার যৌথ সঞ্চালনায় বক্তব্য দেন সদর থানা বিএনপির সভাপতি মোহাম্মদ মুজিবুল হক, মোহাম্মদ আকবর আলী প্রমুখ। এদিকে সাধারণ সভা শেষে দ্বিতীয় অধিবেশন রাঙ্গামাটি জেলা সড়ক পরিবহন মালিক গ্রুপের সভাপতি জাহেদুল আলম চৌধুরীর সভাপতিত্বে রাঙ্গামাটি জেলা সড়ক পরিবহন মালিক গ্রুপ, রাঙ্গামাটি চট্টগ্রাম ট্রাক চালক সমিতি, রাঙ্গামাটি শ্রমিক ইউনিয়ন, রাঙ্গুনিয়া রানীরহাট ট্রাক মালিক সমিতির নেতৃবৃন্দরা বক্তব্য দেন। এছাড়াও রাঙ্গামাটি জেলা সড়ক পরিবহন মালিক গ্রুপের নেতৃবৃন্দের মাঝে সম্মাননা স্মারক প্রদান ও বোনাস প্রদান করা হয়। উবায়দা খান সামিয়া, News Rangunia.
সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই নূতন বাংলাদেশ গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আর যা অন্তর্বর্তীকালীন সরকারকে গণতান্ত্রিক প্রতিষ্ঠার প্রত্যয়ে আমরা নির্বাচন সরকারের এখনো প্রতিচ্ছায়া রয়ে গেছে। বিপদস্ত বিপদে আহ্বান জানাবো সুষ্ঠু গণতান্ত্রিক প্রতিষ্ঠার প্রত্যয়ে। তাহলে কি কোনো দুর্নীতি হয় নাই? তাহলে বলতে হবে, বুঝতে হবে সেই ফ্যাসিস্ট সরকার। সেক্ষেত্রে তারেক রহমান আমাদের রাষ্ট্র মানব কাঠামোতে
সদস্যবৃন্দ, আমি অত্যন্ত আনন্দিত আমি উপস্থিত হতে পেরেছি। উন্নয়নের ক্ষেত্রে কৃষি পণ্য এটাকে যদি সহসা বাজারজাতকরণ না হয়, রাস্তার পাশে আনাজ তুলে দ্রুত জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
মালিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে জাতি আজীবন কৃতজ্ঞ হয়ে থাকলাম। আসসালামু আলাইকুম।
কথা ছিল, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, চেম্বার অফ কমার্স।
সাংগঠনিক সম্পাদক জনাব শাফি। আমাদের প্রথম অধিবেশন, আমাদের যে অতিথি এসেছে, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদেরকে এত ব্যস্ত, ওদের এত ব্যস্ততার পরেও এসেছেন। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এসে আজকে সবাইকে এত সুন্দর এত সুন্দর আয়োজন করেছেন আমাদেরকে সময় দেওয়ার জন্য। আজকে আমি আর বিশেষ কিছু বলবো না। আমাদের দ্বিতীয় অধিবেশন আছে, দ্বিতীয় অধিবেশনের মধ্যে আমরা এখন লাঞ্চে যাব। লাঞ্চের
আয় ব্যয় হিসাব।
ছয়শো একাত্তর টাকা আগস্ট মাসে।
মোহাম্মদ সেলিম কোম্পানি আব্দুর রহিম ভাইকে সম্মাননা। রাঙ্গামাটি জেলা ট্রাক মালিক সমিতি বাবু সংকেতেশ বড়ুয়াকে মোহাম্মদ আবুল কালাম ভাই জনাব আজকের সভার সভাপতি জনাব জাহিদুল আলম জাহিদ ভাই বাবু সুজিত বড়ুয়া।
করবো না সংক্ষিপ্তের কারণে।
এবং অতিথিবৃন্দ।
দিয়েছে, কিন্তু আজকে আমরা
করেছি যতটুকু আমার সামর্থ্য ছিল, কিন্তু আপনারা।